না, খেলা দেখে পকেট মানি ব্যাগ মোবাইল সাবধান, খেলা দেখেন। আমি একটা সার্কাস প্লেয়ার, বাড়ি আমার বেশি দূরে না, বিমান দিয়ে গেলে সাত দিন লাগে, যদি লড় দেওয়া যান মাত্র আধা ঘন্টা লাগবে, বেশি দূরে না। খেলা দেখেন, গরিব মায়ের সন্তান। আর এই যে দাদু ভাই আমি খেলাধুলা দেখাই, খেলার দিকে লক্ষ্য করবেন। আর এই যে বড় ভাই, আপনারা যে আমার ভিডিও করতেছেন, যাই হোক আমাদের এই খেলাগুলা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আমাদের এই ভিডিও দেখতে থাকেন, আরও আকর্ষণীয় কয়েকটি সার্কাস খেলা দেখতে পারবেন। আমি সেই ভাইরাল ভাঙচুর মনির, আবার কেউ আবার বাইনচুত করেন না, সাবধান। নাম দিছি ভাঙচুর মনির, বাইনচুত কেউ বলবেন না, সাবধান। দেখেন খারা, হেই ভয় পাস কে তুই? ভয় নাই, এবার সে খারা সুযোগ। হাই বেটা ডরাস কে তুই? ভয় নাই। এবার টান কর, এই দেখ সুযোগ খারা। তোর নাম কি? আরিফ। যাক, আমার শুধু ভাইয়ের নাম আরিফ। ব তুই মুসলমান না হিন্দু? মুসলমান। তাহলে মুসলমান কি ভাই ভাই না? ভাই ভাই। আমি হইলাম তোর বড় ভাই, না তুই হইলে আমার শুধু ভাই, আমি হইলাম তোর দুলা ভাই, না বড় ভাই, সরি। এবার তুই ভয় পাস কে? আমি থাকতে তোর চারানার ভরসা নাই, তুই ডরাবি না। এবার ভাগ কর, টান কর। এই দেখেন, কালী কালী মহাকালী খাইবি মাটি বাজবি তালি, যে করবে হেলা তাকে দেখাবা খেলা, যে করবে মানা চোদ্দ গোষ্ঠী করবা কানা, যে থাকবে বসিয়া তাদের দরবার কষিয়া, যে থাকবে দাঁড়াইয়া তাদের দরবার জড়াইয়া, লাগবে কি লাখ চোখকে মোকে লাখ, আমার চোখ ছাড়িয়া লাখ, তিনশো তিন জনের চোখকে লাখ। আল্লাহ মালিক সবাই পালে শালিক, আমি পালি টিয়ার বাচ্চা। আসলে বাজান কি জানেন, তুমি দাঁড়াও, অন্তকে দুইটা রিং দেও, এই দেখো, হ্যাঁ দেও, এই যে দাদু ভাই রিং। আসলে এই রিং নাম হলো রিং বাজান। সবাই সব কিছু পারে না, আপনি যা পারেন আমি পারি না, আবার আমি যা পারি আপনি পারেন না, সবাই সব কিছু পারে না। আমি বাজান শুরুর থেকে এই সার্কাসের তো সার্কাসে ছিলাম, তাই বলে দাদু ভাই এই খেলাধুলা শিখছি। আসলে সার্কাস কোনো জাদুমন্ত্র না, সার্কাস প্র্যাকটিস, শারীরিক পরিশ্রম, কষ্ট। দেখেন খেলাটা আমি কিভাবে দেখাই, ধরার চেষ্টা করবেন। এই দেখেন, বিসমিল্লাহ, এটা ধর, থাম, আমি যেমনে মারছি এমনি মারো, মারো, আইসে না, আবার মারো, মারো যে, হ্যাঁ কেডা বসে পাই না।
কই গেল আবার? এদিকে আসো। ছাগলে মুরগি বলে সে পাবে না কেন? বসো। আসলে ভাই কি জানেন, এটা বলে কোনো জাদু মন্ত্র না, এটা একটা প্র্যাকটিস। অনেক লোক বলে সবাই মাল্লা আসে, আমরা মাল্লা আসে না কেন? আসলে একটা প্র্যাকটিস, কোনো জাদু না। এখন দেখবেন এই তিনটা চারটা রিংয়ের ভিতরে আমি কিভাবে ঢুকি। আসলে সব সার্কাস প্র্যাকটিস, ধরার চেষ্টা করবেন, ধরতে পারলে শিখতে পারবেন, শিখতে পারলে আমার মতো দেখাবেন। এই দেখেন আমি কেমনে খেলাটা দেখাই। বসো, রাখ, বেরেক, থাম। বড় ভাই এত পরিশ্রম করে খেলা দেখাই, এখানে না হলো দুইশো তিনশো লোক আছেন আব্বু। এ পাঁচ দশটা টাকা চাই, মনটা করেন কালা। এই যে খেলা দেখাইছি পঞ্চাশ একশো টাকা দিছেন, এই টাকা দিয়ে বাজান সংসার চলে না, গাড়ি ভাড়া হয় না, ইতিম মানুষ। খেলা দেখেন, টাকা না দিলেও খেলা দেখাবো। দেখেন, রাখ বেড়ে শালা গুড়া ফাটাইলাম আজকে। গুড়া দিয়ে কি হবো? শালার গুড়া, শালার গুড়া দিয়ে কি হবো নাকি কম? বেড়ে হ্যাঁ ও মা গো, গো আমাদের কাকিলো খাই রে গোয়া রে। হ্যাঁ এই পচত খাই রে গোয়া, গোয়া আমাদের আসলে এক কিলো কাম হয়েছে আজকে। এই।